আসসালামু আলাইকুম সবাইকে। ডেজার্টের আইটেমের মধ্যে আজকে তৈরি করব ঝরঝরে শাহী জর্দা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এই যে প্রথমে বাসমতি চালগুলো নিয়ে নিয়েছি, এখন এগুলো ধুয়ে নিতে হবে। চালগুলো সিদ্ধ করার জন্য পানি গরম করতে দিয়েছি। এদিকে চালগুলো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। গরম পানির মধ্যে দুইটা এলাচ, দুইটা দারচিনি এবং তেজপাতা ও তার সাথে একটু জাফরান দিয়ে পানিটা ফুটিয়ে নিব। পানিটা অনেকটাই ফুটে আসলে এর মধ্যে ভিজিয়ে রাখা বাসমতির চালগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। চালটা প্রায় 80% সেদ্ধ হয়ে এসছে এবং পানিটাও কমে এসছে। এখন পানিটা ঝরিয়ে নিব। চালের পানি ঝরানো হাঁড়িতে এগুলো নামিয়ে নিয়েছি। এখন এটা একটা খুন্তি দিয়ে খুব ভালো মতো ছড়িয়ে দিতে হবে যাতে গায়ে গায়ে না লেগে যায়। এদিকে জর্দায় দেওয়ার জন্য মিষ্টি নিয়ে নিয়েছি, সাথে কিছু কিচমিচ নিয়ে নিয়েছি, কাজু বাদাম ফালি করে নিয়েছি এবং সবার প্রিয় মোরব্বাগুলো কুচি করে নিয়েছি। এবার জর্দা রান্নার জন্য কড়াইয়ে প্রথমে পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা হালকা গরম হয়ে উঠলে এর মধ্যে বেশ খানিকটা কমলা লেবুর রস হালকা পানিতে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। কমলা লেবুর রসটা দিয়েছি ফ্লেভারের জন্য। এখন এর মধ্যে পরিমাণ মতো চিনিও দিয়ে দিচ্ছি। চিনিটা একদমই নিজেদের মতো করে দিবেন, যে যেমন চিনি খেতে পছন্দ করেন ওই পরিমাণেই চিনি দিয়ে দিবেন। ঘি সহ রসটা একটু ফুটে আসলে এর মধ্যে সিদ্ধ করে রাখা চালটাও দিয়ে দিচ্ছি। ভালো মতো নাড়তে থাকতে হবে যাতে তলায় লেগে না যায়। এখন ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে প্রথম স্তরেই এখানে মোরব্বাগুলো দিয়ে দিচ্ছি। মোরব্বার সাথে কিছু কিচমিচও দিয়ে দিয়েছি। এখন খানিকটা নেড়ে নিতে হবে।
মোরব্বাগুলো দেওয়ার পরে খানিকটা সময় ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পরে মোরব্বাগুলো হালকা সেদ্ধ হয়ে আসলে এই স্তরে কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে সাথে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি আর কাজু বাদামগুলো একেবারেই শেষ পর্যায়ে দিচ্ছি যাতে গলে না যায়। এগুলো খুব আস্তে নেড়ে দিতে হবে। এখন কিছুক্ষণ ঢেকে নেওয়ার পরেই নামিয়ে নিব। এবার পরিবেশন করে নিচ্ছি। দেখুন, দেখতেই কতটা ঝরঝরা হয়েছে, খেতেও ঠিক ততটাই লোভনীয় হবে। আশা করি ট্রাই করে দেখবেন। এরকম আরও রেসিপি পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এছাড়াও আর কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।